নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller R J YouTube channel. আর এই painkler r j YouTube channel মানেই প্রতিদিন নতুন নতুন ওষুধের গুণাগুণ নিয়ে আলোচনা করা। কিছু ওষুধ থাকে যেসব ওষুধের নাম আপনারা অনেকেই জানেন না, কিন্তু সেই সব ওষুধগুলো না ভীষণ ভালো কাজ করে। আর সেই সব ওষুধগুলোই ভিডিওর মাধ্যমে গুণাগুণ তুলে ধরাই আমাদের কাজ। যেমন আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Soluresorcinol. এই Soluresorcinolটি কেন ব্যবহার করা হয় আজকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই Soluresorcinolটি মাথায় প্রচুর পরিমাণে খুশকির সমস্যা হলে ব্যবহার করা হয়। মাথায় প্রচুর পরিমাণে খুশকির সমস্যা হলে এই Soluresorcinolটি খুব ভালো কাজ করে। এছাড়া আমার অনেক বন্ধুরা রয়েছেন মাথায় চুল পড়ার মতো সমস্যায় ভুগছেন, যাদের মাথায় প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে তারা এই Soluresorcinolের সাহায্য নিতে পারেন। এবার আমরা জেনে নেব এই Soluresorcinolটি কখন কিভাবে ব্যবহার করবেন। এটি স্নানের পরে ব্যবহার করবেন। এটি স্নানের পরে ব্যবহার করবেন। সপ্তাহে দুদিন অবশ্যই শ্যাম্পু করবেন আর মাথায় তেল কখনোই দেবেন না। আপনি যতদিন এই Soluresorcinolটি ব্যবহার করবেন কখনোই মাথায় তেল লাগাবেন না, তাহলে আপনি খুব তাড়াতাড়ি উপকার পাবেন। এই Soluresorcinolটির দাম রয়েছে একশো তেত্রিশ টাকা। এই Soluresorcinolটি ম্যানুফ্যাকচার করছে পাস্তুর ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেড। এই Soluresorcinolের একটি ফাইলের মধ্যে একশো এম এল থাকে। এই Soluresorcinol hair লোশনটি ব্যবহার করার আগে আপনাকে খেয়াল রাখতে হবে এই Soluresorcinol hair লোশনটি আপনার চুলের একদম গোড়া অবধি যাচ্ছে কিনা, কারণ এই Soluresorcinol hair লোশনটি আপনার চুলের গোড়া অবধি যদি না পৌঁছাতে পারে তাহলে কিভাবে কাজ করবে, তাই না? তাই আপনাকে খেয়াল রাখতে হবে Soluresorcinol hair লোশনটি আপনার চুলের গোড়া অবধি যাতে পৌঁছায়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। এই Soluresorcinol hair লোশনের সম্বন্ধে আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আর জে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।